বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ভালোভাবে ভিডিওটাকে জানেন, বোঝেন। এটা হচ্ছে আপনারা যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে রিঠা। এটাকে ইংরেজিতে সোপনাট বলা হয়। এই রিঠা এক সময় কাপড় ধোয়ার কাজে লাগতো, এখন বর্তমানে স্বর্ণকারের দোকানে পাওয়া যায় স্বর্ণ ধোয়ার জন্য। এই রিঠা শত শত রোগের উপকারে আসে। এমনকি আমার লিখিত একটা বই আছে মধু এবং কালোজিরার 115টা রোগের উপকারিতা, তার মধ্যেও এই রিঠার একটা অধ্যায় আছে। তার মধ্যে প্রায় 50 থেকে 60টা রোগের চিকিৎসাপাতি দেওয়া আছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আমিও ধারাবাহিকভাবে কিছু কিছু করে ওই 115টার কিছু কিছু প্রতিদিন বা 2 দিন একদিন পরে আমি জানাইতেছি। তো আজকে আমি যেই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে অনেক সাপের উপদ্রব, বিশেষ করে বর্ষাকালে সাপ, বিষাক্ত সাপ এরকম অনেককে কাটে, কামড়ায় এবং তাদেরকে নিয়ে যাওয়া হয় জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কিন্তু সেখানে যাওয়ার পরে দেখা যায় অ্যান্টিভেনাম পাওয়া যায় না, যার জন্য অনেক লোক হাসপাতালে যাইতে যাইতে এবং অনেক হাসপাতাল থেকে ফেরত আসতে আসতেও মারা যান। তো আজকে আমি যে টিপস আপনাদেরকে দিব এটা হলো সাপের বিষকে ধ্বংস করার একটা তরিয়াক বলা হয়েছে। খুবই উৎকৃষ্ট একটি আপনাদেরকে ফর্মুলা দিচ্ছি। আপনারা যে রিঠা দেখতেছেন, এই রিঠার থেকে এই যে আপনার রিঠার ভিতরে এইরকম ই হয়, আপনার এইরকম বীজ হয়। এই বীজটাকে আপনারা ফালাই দিবেন, এটা রাখবেন না। বীজ ফালাই দিয়ে শুধু এই যে উপরের চোকলাটা আছে, উপরের খোলসটা আছে, এই খোলসটাকে আপনারা নিয়ে নেবেন। আপনি যেই পরিমাণ পারেন নেন, প্রত্যেকের ঘরে 2-4টা রেখে দিলে সবচেয়ে ভালো হয়। এটাকে কি করবেন আপনারা, গরম চুলার ভিতরে রেখে দিবেন। তো রেখে দিলে কিছুক্ষণ এই 5-10 মিনিটের মধ্যে এটা মানে একদম ছাই হবে না, যখন দেখবেন যে এটা জৈলা কয়লার মতন হয়ে গেছে, ওই সময় ওইটাকে উঠাইয়া একদম মিহিন পাউডার করে নিতে হবে, পাউডার হয়ে যাবে। মিহিন পাউডার যখন হয়ে যাবে তখন এটাকে বাতাসার ভিতরে ভইরা যাকে সাপে কাটবে তাকে খাওয়াই দেওয়া। খাওয়ানোর পরে এরপরে দুধ খাওয়াইতে পারেন, ঘি খাওয়াইতে পারেন, মানে ওনাকে এইভাবে খাওয়াইতে থাকেন। যখন খাওয়ানোর পরে দেখবেন যে ওনার শরীরে খুব ঘাম আসতেছে, এবং এই সাপে কাটা রুগীকে কখনোই সইতে দিবেন না এবং তার ঘরের ভিতরে কখনো ঠান্ডা বাতাস যেন প্রবাহিত না হয়, খুব গরম থাকে, যেন সব সময় ওনার ভিতরে ঘাম হইতে থাকে। ঘাম হইলে কি হবে যে ঘামের আকারে সাপের বিষ বেরোতে থাকবে। যদি বাড়িতে বাতাসা না থাকে, গুড় না থাকে, তাহলে শুধু পাউডারই আপনি পানির সাথে খাওয়াইতে পারেন। এর সাথে খাওয়াইলে আপনার এরকম পাতলা পায়খানা হইতে পারে, তাতেও উপকার হবে। পাতলা পায়খানার সাথে সাপের বিষ পড়ে যাবে। এভাবে প্রতি আপনার 15 মিনিট পর পর এরকম খাওয়াবেন। ইনশাল্লাহ 1-2 দিনের মধ্যে সমস্ত বিষ বাইর হয়ে যাবে। এবং এটা একটা রক্ত পরিষ্কারক ফল। এই ফলটা যদি কেউ ব্যবহার করে, এই রিঠার দ্বারা রক্ত পরিষ্কার হয়, চর্মরোগ দূর হয় এবং অনেক উপকার আরও এটার মধ্যে নিহিত রইয়াছে। আপনারা প্রত্যেকের বাড়িতে এরকম 2-4টা করে এরকম রিঠা যদি রাখেন, তো এর দ্বারা সাপের কামড়ের থেকে সবাই বাঁচার একটা কি বলেন পদ্ধতি বের হয়ে যাবে, সবাই যদি ঘরের ভিতরে রাখেন। আর এটা বানাইতে একদম সহজ, কোনো কঠিন কিছু না। আপনি যদি কয়লার চুলা না পান, তাহলে এরকম আমাদের যে গ্যাসের চুলা আছে সেটাও ডিম করে ওখানে রেখে দিলে একটু নাড়াচাড়া করলে কতক্ষণ পরে দেখবেন যে এটা কালো হয়ে গেছে, ওটার ভিতরে যে রস আছে এটা শুকিয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। ওই সময় এটাকে মিহিন পাউডার করে নেবেন। পাউডার করে এরকম পানি দিয়ে খাওয়াই দিবেন এবং খাওয়ানোর পরে যখন দেখবেন যে আস্তে আস্তে বিষের ই কমে গেছে, তারপরেও 2 দিন পর্যন্ত এরকম খাওয়াইতে থাকবেন। প্রথম দিন যদি 1 ঘন্টা পর পর খাওয়ান, তো দ্বিতীয় দিন কম 2 ঘন্টা 3 ঘন্টা পর পর খাওয়াবেন। তাতে ইনশাল্লাহ যখন বিষ থাকবে না, কিভাবে বুঝবেন? একটা নিম পাতা, 1-2টা নিম পাতা চাবাবে, যদি তিতা লাগে তাহলে বোঝা যাবে যে শরীরের ভিতরে বিষ নাই। বা একটা লাল মরিচ, পাকা মরিচ যদি কেউ চাবায়, যদি মনে করে যে ঝাল নাই, তাহলে বোঝা যাবে এখনও বিষ আছে। যদি ঝাল লাগে তাহলে বোঝা যাবে বিষ আছে। অর্থাৎ যখন বিষ থাকবে তখন ঝাল লাগবে না। তো এটা আপনারা সবাই করবেন এবং এইটা সমস্ত মানুষের জন্য উপকার হয়। এই জন্য সদগায়ে জারিয়া মনে করে লাইক, শেয়ার এবং এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা বেল আইকনে প্রেস করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।